আজকের এই মহৎ অনুষ্ঠানের মাননীয় সভাপতি এবং উপস্থিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি অভিভূত, এত সুন্দর একটি আয়োজন করেছেন আপনারা। আমি ভাবতে পারিনি যে এইভাবে আপনারা এত বড় সুন্দরভাবে আমাকে এত সম্মান দিয়ে আমাকে এখানে দুটি কথা বলার জন্য অনুরোধ করেছেন। আসলে ফুটবল খেলা আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের রক্তের ভিতরে আছে। আমরা ছোটবেলা থেকে এই ফুটবল খেলার দিকে এসেছি। এখন আমরা ক্রিকেট খেলি, ক্রিকেটে আমরা অনেক নাম করেছি, কিন্তু ফুটবলকে ভুললে চলবে না। আজ আমাদের ইউনো মহোদয় যে ফুটবল, তার অক্লান্ত পরিশ্রম দিয়ে এই ফুটবল খেলার আয়োজন করেছেন এবং 13টি দল এখানে অংশগ্রহণ করেছে। দুটি দল এখন আমাদের সামনে তাদের ফাইনাল খেলা প্রদর্শন করবেন। আমি সবাইকে সেজন্য সব খেলোয়াড়দেরকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা এই আয়োজন করেছেন, এত সুন্দর আয়োজন করেছেন, আপনাদের আমি আমার অন্তর থেকে ভালোবাসা এবং অত্যন্ত সুখের সাথে আপনাদেরকে বরণ করছি। আপনারা জানেন ফুটবল খেলার একটা ইতিহাস আছে এবং যারা ফুটবল খেলেন আপনারা এই ইতিহাসটা জানতে হবে। ফুটবল খেলা এমন একটি জিনিস যে দ্বিতীয় মহাযুদ্ধের সময় জার্মানরা যখন রাশিয়া আক্রমণ করল এবং রাশিয়ার একটি শহর, সেই শহরটি তারা অবরোধ করে রেখেছিল এবং 900 দিন তারা অবরুদ্ধ ছিল। তাদের খাবার ছিল না, ঘর গরম করার রসদ ছিল না, তাদের পানি ছিল না, তারা ভুকা নাঙ্গা অবস্থায় ছিল। কিন্তু শুধু এই 900 দিন এই ফুটবল খেলে তারা তাদের জীবন অতিবাহিত করেছে। সুতরাং ফুটবলের এর চাইতে মর্যাদা পূর্ণ বক্তব্য আমার কাছে আর নাই। সুতরাং আপনারা ফুটবলকে ভালোবাসেন, ফুটবলকে সুন্দরভাবে উপভোগ করেন, আমি এই আশা ব্যক্ত করছি। আজকে আমার কাছে ভালো লাগছে যে আমি কিন্তু প্রায়শই আমার এই এরিয়ায় আসি এবং সহযোগিতা করি, কিন্তু গত কয়েক বছর আমি আসতে পারিনি। আমার দুর্বলতা ছিল, প্রাকৃতিক অসুবিধা ছিল, দুটি বছর আমরা মহামারী আমরা ফেস করেছি এবং আমাদের কোনো অর্ডার ছিল না, আমরা কোনো কাজ পাইনি বিদেশ থেকে। তারপর যখন কাজ পেলাম তখন শুরু হলো যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ। সেখানে আমরা বিপর্যস্ত হয়েছি, আমাদের প্রচুর পরিমাণে সমস্যা হয়েছে, আমাদের আর্থিক সমস্যা হয়েছে, মানসিক সমস্যা হয়েছে। সুতরাং আপনাদের কাছে আমি আসতে পারি না, আমি দুঃখিত। এরপরে আমি অবশ্যই আপনাদের সাথে সাথে আসি, আপনাদের সাথে থাকবো। খেলাধুলা তো হবেই, খেলাধুলা মাধ্যমে যে মাদক চলে যাবে এমনকি নিশ্চয়তা আছে? নাই। খেলাধুলা অন্য জিনিস, খেলাধুলা চলতে থাকবে এবং এরা চলমান জিনিস। আমাদের দেশে শুধু ফুটবল নয়, ক্রিকেট খেলে ছেলেরা, এবং আমাদের এই এলাকা থেকে বিভিন্নভাবে কিন্তু ভালো ভালো ক্রিকেটার বের হয়ে যাচ্ছে। খেলোয়াড়রা ফুটবল খেলোয়াড় কেন বের হবে না? ফুটবল খেলোয়াড় আমাদের দেশে সমস্ত পৃথিবীর লোকজন ফুটবল খেলতেছে, আমরাও খেলতেছি, কিন্তু আমরা ফাইনাল এসে যেতে পারতেছি না কেন? ব্রাজিল কেন যাচ্ছে? আমরা ব্রাজিল কোথায় অনেকে জানে না, অনেকে জানে না যে চিলি কোথায়, অনেকে জানে না, তারা কেন সবচেয়ে ভালো করতেছে? সুতরাং আমরা তাদের দেখা দেখি আমাদেরও ভালো করতে হবে। এই ফুটবলের প্রতি আমার একটা সম্মান আছে এই জন্য যে আমরাও ছোটোবেলায় ফুটবল খেলতাম। সুতরাং আমি এটাকে আরও যাতে ভালোভাবে চলে, আরও প্রতি বছর চলে এবং এরা চলমান থাকে, সেই প্রচেষ্টা আমি চালাবো। এবং আমার লোকজন যারা আছে, সাইফুল আছে, এখানে অনু সাহেব আছেন, আপনারা সবাই সব সাংবাদিকরা আছেন, আপনারা এটাকে আরও ভালোভাবে করার চেষ্টা করেন এবং আমি আপনাদের সহযোগিতা করব, সাহায্য করব ইনশাল্লাহ।
যুব সমাজকে মাদকমুক্ত রাখার জন্য এবং যুব সমাজকে ক্রীড়ামুখী করার জন্য আমরা দুমকি উপজেলায় সবার একটা আবেদন এবং সবার একটা আকাঙ্ক্ষা ছিল একটা ডে নাইট ফুটবল টুর্নামেন্ট। আমরা 12 দিন ব্যাপী একটা ডে নাইট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। 13টা টিম ছিল, যার ভিতরে আমাদের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ছিল, ইউনিয়ন পরিষদের টিম ছিল এবং ক্লাব ছিল। আজকে হচ্ছে চূড়ান্ত একটা ফাইনাল খেলা হলো, আমরা খুবই খুশি। এখানে আমার এই টুর্নামেন্ট কমিটির আমি আহ্বায়ক ছিলাম, আমার সদস্য সচিব ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান এবং এখানকার খুব জনদরদি একজন নেতা সাবেক খেলোয়াড় সাইফুল আলম মৃধা মহোদয়। একই সাথে হচ্ছে ওসি সাহেব খুবই স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করেছেন। আজকে আমাদের জেলা প্রশাসক মহোদয় ইনি এই প্রোগ্রামটার উদ্বোধন করেছেন এবং সমাপনীতে আমরা ডক্টর আতাহার স্যারকে পেয়েছি। আমরা খুবই খুশি এবং দুমকির মানুষের যে উপচে পড়া ঢল এবং তাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই টুর্নামেন্টকে আসলে সাফল্যমণ্ডিত করেছে। পুরো টুর্নামেন্টের সমগ্র কৃতিত্ব আমার দুমকিবাসীর। আমার দুমকিবাসী এগিয়ে যাক, একটা মডেল উপজেলা হোক, পটুয়াখালীর অন্যতম উপজেলা হোক, সারা দেশের একটা স্বীকৃত এবং অনুকরণীয় একটা উপজেলা হোক, এটাই আমার উপজেলা নির্বাহী অফিসার আমার প্রার্থনা।